Beach Paradise Hotel and Resort P L C থেকে আমাদের সকল পরিচালক, স্পন্সর, শেয়ার হোল্ডার এবং আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা বিগত সময়গুলোতে আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতায় আমরা আজ হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে এসেছি। এখন beach paradise hotel and রিসোর্টের ইনানিস্থ যে প্রজেক্ট, এই প্রজেক্ট এখন বাস্তবায়নের দ্বারপ্রান্তে। আপনাদের আগামী দিনে আরও বেশি পরিমাণে সহযোগিতা পেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আগামী দিনগুলোতে আপনারা আমাদের পাশেই থাকবেন, এ আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Happy New Year two zero two six. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।